গেছিলাম একটু পার্লারে আর নিয়ে নিয়েছি একটা ছোট্ট ক্লিপ তোমাদের জন্য।
Chhamak Chhallo.
বাড়ি এসেছি তোমার তিনটে পঁয়তাল্লিশের দিকে, আর আজ হচ্ছে বাইশে জানুয়ারি, আর রাম মন্দির উদ্বোধন হলো। তো সে উপলক্ষে আমাদের পাড়াতে সবাই একসাথে একত্রিত হয়ে দেখো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দীপ দেওয়া হয়েছে, প্রত্যেকটা বাড়ি অলি গলি মানে পুরো পাড়াটাকে অ্যাডজাস্ট করে বেশ সুন্দরভাবে প্রদীপ দেওয়া হয়েছে। কত ভালো লাগছে, চলো তোমরা দেখতে থাকো। এই যে একটা বুনু আসছে। আর তাছাড়া পুরো আমাদের পাড়াটা কিন্তু সবাই মিলে করা হচ্ছে আজকে পিকনিক টাইপের, মানে রাম মন্দির উপলক্ষেই। প্রথমে তো রাম একটা পতাকা তোলা হয়েছে অনেক বড়, তো তারপর হচ্ছে প্রদীপ দেওয়া হয়েছে, প্রসাদ বিতরণ করা হয়েছে রাম পুজো করে, রাম মূর্তির পুজো করে। তো আর রাত্রে তোমার হঠাৎই একটা ডিসিশান নেওয়া হলো আর কি, মানে নিরামিষ খিচুড়ি আর চচ্চড়ি বেগুনি। তো এইভাবেই আর কি একসাথে পাড়ার সবাই মিলে একটা ছোটোখাটো আর কি প্রোগ্রাম হয়ে গেল। তো শরীরটা একটু টায়ার্ড লাগছিলো, সারাদিন বাড়ির বাইরেই ছিলাম, আবার চলো কোনো ব্যাপার না। এই দেখো সেই পতাকাটা। তো আর কি সবাই একসাথে খুবই কিন্তু এনজয় করলাম। পুরো একটা পাড়া, মানে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ চল্লিশ জন মতো বোধহয় আছে, যদিও আমি মানে আন্দাজেই বললাম। তো সবাই একসাথে কিন্তু খুব এনজয় করছে, আমার মেজো মারা, ছোটো মারা, আমার বান্ধবী, ফুল ফ্যামিলি, মানে সবাই একসাথেই আছি। তারপরে না আমি চলে এসেছিলাম আমাদের দু নম্বর রেলগেটে। এখানে দেখো জয় শ্রীরাম কী দারুণ প্রদীপ দিয়ে, মানে এখানে তো সারাদিন আজকে পুজো আর্চা হোমযজ্ঞ হয়েছে, সারাটা দিন সারা রাত, মানে এখন এসছি প্রায় আটটা বেজে গেছে, তো তখনও প্রসাদ বিতরণ হচ্ছে। আমরা সবাই মিলে এসছি আর কি এখানে। দেখো কত লোকজন, সবাই মিলে বেশ পিকনিক হচ্ছিলো, চেয়ার টেবিল সব কিছু আনা হয়েছিল। তো খুবই তো এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও।